ব্যথাটা
ব্যথাটা ওই মানে এই এই যে
দাঁড়ান বলেন, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখান।
ডানির বাড়ি
শুরু হয়েছিল কোথা থেকে?
প্রথম উদ্বোধন হয়েছিল এখান থেকে, এখান থেকে।
হ্যাঁ,
এখন এখান থেকে সেরাটা যাই গিয়ে যন্ত্রণা হয়তো, এখন সেরাটা যন্ত্রণা নেই, তা সেরাটা হালকা হালকা ব্যথা হচ্ছে। প্লাস ওই যে কেড়ি আঙুলটা অবেশ, হাট মানে দুপুরে গোসল করে আসার পরে পাখান অবেশ হয়ে যায়, যেন মনে হয় পড়ে যাবো যাবো ভাব হয়। আর হাঁটু দুটো যে রস ছিল তাছাড়া অনেক কম আছে, হাঁটুর রস কমাইতে হবে, এই হলো কথা।
এই ব্যথা নিয়ে আপনি আঠাশ দিন মাটি কেটেছেন একটা না?
হ্যাঁ, আমি একটানা উনত্রিশটি রোজা, তার থেকে আঠাশ দিন আমি মাটি কাটিছি রোজা থেকে।
আসলে যে ইনি যে আসলে মাটি কাটবে এরম,
আমি কোনোদিন বইনি, আমি কেটে দেবো স্যার, আমি বতে পারিনি, মানে চাপ দিলে সমস্যা হইলে আমি কেটে দিই
হ্যাঁ হয়েছে, মানে মাটি কাটার কাজ করাটা কল্পনাও ছিল না।
না। তারই মধ্যে এই মাঝে কোমরে বেল দিচ্ছি,
হ্যাঁ,
মানে একটু ব্যথার ভাগ বাড়িলে তাই কোমরে বেলটা দিয়ে কাজ করি বর্তমানে।
অনেকদিন তো আসেনি,
হ্যাঁ, মানে অনেকদিন আসেনি, তার মধ্যে আমি বেল ব্যবহার করতেছি। আবার আমার একটা বেল আছে, হ্যাঁ ভালো আছে।
তবে ভালো আছেন আল্লাহর রহমতে।
আমি যদি কই বেল নেবো না কালকে, সমস্যা নেই, তারপরেও বেল নেই। তখনই দেখা যায় একটু চাপের কাজ হয়, একটু বেল দিলে একটু শক্ত হয় মাথাটা।